আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আমরা লেকচার 1 কমপ্লিট করছি, এখন আমরা লেকচার 2-তে আসছি। এটা হচ্ছে কি, এটা ভিডিওটা তাদের জন্য যারা ফিজিক্সকে ভালো করে আয়ত্ত করতে চায় এবং পরীক্ষায় ভালো নাম্বার পেতে চায়। এখন তোমাকে বলবো যে লেকচার 1টা করে আসো আগে। আর এটা কাদের জন্য? এটা হচ্ছে তোমাদের জন্য যারা ফিজিক্সকে ভালো করে আয়ত্ত করতে চায়। আর এটা হচ্ছে ফিজিক্স সলিউশন সিরিজ, তোমরা নাম দেখে বুঝবা। আর ফিজিক্স সলিউশন সিরিজের মাধ্যমে তোমাদের ভালো একটা আউটপুট তোমরা পাওয়া ইনশাআল্লাহ। তো আমরা লেকচার 1-এ তোমার প্রথম পৃষ্ঠা গতি, চ্যাপ্টার 1 মোশন, মোশনের এইগুলো বলছি, এটা বলছি, আর এখানে কিছু কয়েকটা লাইন বলছি, বেশি কন্টিনিউ করেনি। এর আগে কিছু ইনফরমেটিভ কথা বলছি, এগুলোর জন্য তোমাদের লেকচার 1টা করা উচিত। আর তোমাদের বলবো বইটা সামনে নাও, দেন স্টার্ট করো। আমরা সেদিন হচ্ছে অবস্থানের কথা বলছিলাম। অবস্থান, তোমাদের অবস্থান বোঝানোর আগে একটা জিনিস দেখাই দিই। এই দেখো, এটা আগে রাখছো, দেখো এখানে দিকগুলো নির্দিষ্ট করা আছে। তোমরা বলো, কমেন্টে বলো যে উত্তর আর দক্ষিণ দ্বারা কোন দিক বোঝাচ্ছে। হ্যাঁ, তোমরা যদি পারো ভালো, আর যদি না পারো তাহলে সমস্যা নেই। এখানে উত্তর দক্ষিণ দিয়ে অনেকে বোঝে, আমি কয়েকজনকে দেখছি এরা উত্তরকে বোঝে, উত্তরটা ঠিক উপরের দিকে, দক্ষিণটা ঠিক নিচের দিকে, এমন কিছু না, এমন কিন্তু না। দেখো তোমরা মনে করো এরকম, এই দেখো আমি দেখাচ্ছি, এই চারটা দিক আছে না, এই চারটা দিককে আমি এভাবে নিছি। মনে করো এটা উত্তর, তাহলে এটা দক্ষিণ, এটা মনে করেন পূর্ব, তাহলে এটা পশ্চিম, বা এটা উত্তর, এটা উত্তর, তাহলে এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম, বা এটা পূর্ব, এটা পশ্চিম, বা এটা উত্তর, এটা দক্ষিণ নিতে পারেন। হ্যাঁ, উপরে নিচে না, কিন্তু উপরে উত্তর দক্ষিণ এরকম না, এরকমও হতে পারে। এটা মনে করেন উত্তর বসি, সেটা এদিক দিয়ে আসলে মনে করেন এটাকে উত্তর বসি, কোনো প্যারা নাই। যদি আপনি এটাকে উত্তর বলেন তাহলে এটা দক্ষিণ হবে, এটা পূর্ব, এটা পশ্চিম হবে, ঠিক আছে। যখন মনে করেন আপনি এটা উত্তর ধরে নিয়েছেন, তাহলে এটা উত্তর হবে, এটা দক্ষিণ হবে, এটা হোক পূর্ব হবে বা পশ্চিম হবে, এটা পূর্ব ধরলে এটা পশ্চিম হবে, যে কোনো একটা। এটা নিয়ে কনফিউশন হওয়ার দরকার নাই, অনেক কনফিউশন থাকেন, তাদেরকে ক্লিয়ার করেছি। আর যারা জানেন ভালো। শুরু করি, অবস্থানটা বুঝাই। যে অবস্থান কালকে বলছিলাম হচ্ছে তোমার অবস্থান, যে তোমার স্কুল কোথায়, তুমি বলবা আমার স্কুল হচ্ছে 1 কিলোমিটার দূরে। হবে না, কারণ আমি বুঝবো না তোমার স্কুল কোন দিক থেকে 1 কিলোমিটার দূরে। মনে করো তুমি বলছো যে তোমার এটা হচ্ছে তোমার বাসা, এখন তুমি বলতেছ তোমার বাসা হচ্ছে যে পূর্ব দিকে 1 কিলোমিটার, তোমার স্কুল হচ্ছে পূর্ব, এটা হচ্ছে তোমার স্কুল, হ্যাঁ স্কুল, সরি, এটা মনে হয় তোমার স্কুল, হ্যাঁ এটা মনে হয় তোমার বাসা, তোমার বাসা 1 কিলোমিটার দূরে তোমার স্কুল। তুমি পূর্ব দিকে বসো, পূর্ব দিকে বসো, এই দেখো পূর্ব, পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে তোমার স্কুলটা আছে। এখন আমি বুঝতে পারছি যে তোমার স্কুল কোথায়। হ্যাঁ, এখন আর কিছু বলতে বোঝার দরকার নেই। এখন দেখো, এখন আমি অবস্থানটাকে নির্দিষ্ট করার জন্য দুইটা রাশির সাহায্য নিছি। দেখো রাশি দুইটা কি, দেখো আমি বলছি তোমার বাসার 1 কিলোমিটার দূরে পূর্ব দিকে। তোমরা সাধারণত জানো এটা হচ্ছে মান, হ্যাঁ মান, এটা কি মান। এই দেখো এই জিনিসটা কি পূর্ব, এটা হচ্ছে দিক। কয়টা জিনিস লাগছে বলো এটাকে প্রকাশ করার জন্য বা অবস্থানকে প্রকাশ করার জন্য এই দুটো জিনিস লাগছে কিনা? হ্যাঁ, অবস্থানকে প্রকাশ করার জন্য এই দুইটা রাশি, এগুলো হচ্ছে রাশি। রাশি কি? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাই রাশি। মানও পরিমাপ করা যায়, দিকও পরিমাপ করা যায়, তাহলে এগুলো সবগুলো রাশি। এই রাশির মাধ্যমে আমরা অবস্থানকে নির্দিষ্ট করে জানতে পারছি। বুঝছো? বুঝছো? ক্লিয়ার হয়েছে কিনা? তো অবস্থানটা একদম ক্লিয়ার হয়েছে, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা এই সিরিজটা করে, বুঝছো? বন্ধুদের মাধ্যমে, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও কষ্ট করে ভাই। এই ভিডিওগুলো ভাই অনেক কষ্ট করে বানানো হচ্ছে, আমরা পড়ছিলাম। আর অবস্থানকে নির্দিষ্ট করার জন্য একটা জিনিস লাগছে তোমার, সেটা হচ্ছে প্রসঙ্গবিন্দু। প্রসঙ্গবিন্দু কি? প্রসঙ্গবিন্দু হচ্ছে তুমি একটা বিষয়, একটা জিনিসকে, আমি দেখো তোমাকে বলছিলাম, মনে করো এটা তোমার বাসা, হ্যাঁ এটা তোমার বাসা, এটা তোমার বাসা, হ্যাঁ তোমার স্কুলটা কোন দিকে? এটা মনে করো পূর্ব দিকে বলছি, হ্যাঁ পূর্ব দিকে তোমার স্কুলটা হচ্ছে এটা। তোমার 1 কিলোমিটার দূরে গেলে, 1 কিলোমিটার দূরে যেতে পারলে তাহলে তোমার স্কুলকে তুমি পেয়ে যাবা। এখন একটা জিনিস খেয়াল করো, আমি জিনিসটা কোন দিক থেকে বলছি, যে কীভাবে বলছি যে তোমার বাসাটা, তোমার স্কুলটা এত এখান থেকে দূরে, এত দূরে বা কোন দিকে, সেটাকে প্রকাশ করার জন্য একটা জিনিসকে আমরা কিন্তু নির্দিষ্ট করে নিছি। সেই জিনিসটা হচ্ছে তোমার বাসা। এই তোমার এই বাসাটাকে আমরা কিন্তু নির্দিষ্ট করে নিছি, আমরা কিন্তু নির্দিষ্ট করে নিছি। তোমার বাসাকে যদি নির্দিষ্ট করে না নাও তাহলে তুমি কিন্তু বলতে পারবে না তোমার স্কুলটা ঠিক কোন দিক থেকে দূরে। তাই আমরা এই নির্দিষ্ট বিন্দুকে প্রসঙ্গবিন্দু বলতেছি। প্রসঙ্গবিন্দু কি? হ্যাঁ, যে দাঁড়াও, তো ভাইয়ারা, প্রসঙ্গবিন্দু হচ্ছে সেটাই যে একটা আমরা তোমার স্কুলের অবস্থানটাকে নির্দিষ্ট করার জন্য আমরা তোমার বাসাটাকে মূল বিন্দু হিসেবে ধরে নিয়েছি। ওই যে মূল বিন্দু হিসেবে ধরে নিয়েছি সেটাই হচ্ছে প্রসঙ্গবিন্দু। প্রসঙ্গবিন্দু যদি আপনি না ধরে নেন তাহলে আপনি কোনো একটা কিছুকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবেন না। তো ভাই আসি আমরা আবার পড়ি একটু রিডিং। তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্কুলের অবস্থান কোথায় এবং তুমি যদি উত্তর দাও ঝিলটুলিতে, তাহলে উত্তরটি সঠিক হলেও স্কুলের অবস্থানটি কিন্তু জানা গেল না। তুমি যদি উত্তর দাও তোমার স্কুলটি তোমার বাসার গেট থেকে, তোমার বাসার গেটটাকে মনে করো তোমার মূল বিন্দু, বাসার গেট থেকে 1 কিলোমিটার দূরে তোমার মানটা কিন্তু প্রকাশ করছো, তাহলে কিন্তু স্কুলের অবস্থান জানা গেল না, কারণ তুমি কিন্তু দিক বলো নাই। অবস্থানকে প্রকাশ করার জন্য দুটি রাশি দরকার, তো একটি রাশি হয়েছে কিন্তু দিক বলো নেই, তাহলে কথাটা যৌক্তিক হয়নি আর তারপর আমরা বুঝতেও পারিনি বিষয়টা। তাই দুইটা রাশি কিন্তু লাগবেই মাস্ট, শুধু অবস্থান জানার জন্য না, এমন অনেক কিছু আছে, তাই শুধু তোমাদেরকে সামনে জানানো হবে। এখন বলবো, কিন্তু তুমি যদি বলো স্কুলটি তোমার বাসার গেট থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে, তাহলে শুধু আমরা সুনির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটি জানতে পারবো। অর্থাৎ স্কুলের অবস্থান জানার জন্য দূরত্ব এবং দিক এই দুটি সুনির্দিষ্ট রাশি দরকার বা জানতে হয়। শুধু তাই নয়, সেই দূরত্ব এবং দিকটি নির্দেশ করতে হয় একটি নির্দিষ্ট বিন্দু, প্রসঙ্গ বিন্দু। প্রসঙ্গবিন্দুর অবস্থান থেকে তোমার প্রসঙ্গবিন্দু কোনটা, তোমার বাসার গেট বা তোমার বাসা, মনে করো তোমার বাসার গেট থেকে তোমার স্কুলটি কত দূরে, সেটাকে আমরা ধরে নেওয়ার জন্য তোমার বাসার গেট কিন্তু লাগবেই মাস্ট। শুধু তাই না, প্রসঙ্গবিন্দু তোমার স্কুলের বেলায় প্রসঙ্গবিন্দু ছিল তোমার বাসার গেট, সেটি তোমার বাসার গেট না হয়ে একটি বাস স্টপ কিংবা একটি শপিং মল হতে পারত। প্রসঙ্গবিন্দু শুধু তোমার বাসার গেট হবে এমন না, প্রসঙ্গবিন্দু তুমি একটা কোনো একটা নির্দিষ্ট কোনো একটা জিনিসকে প্রকাশ করার জন্য বা নির্দিষ্ট একটা রাশিকে প্রকাশ করার জন্য তোমার কিন্তু মূল বিন্দুটা বা প্রসঙ্গবিন্দু তোমার দরকার। সেটা যদি তুমি দেখো বা অনেক কিছু আছে যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, সেখানে যদি তুমি বলো প্রসঙ্গবিন্দু কি সূর্য, মনে করো এরকম আর কি। তারপর আসো, তো বুঝতে তো প্রসঙ্গ বিন্দু অনেক কিছু হতে পারে, শুধু তোমার বাসার গেট হবে না, শুধু ওই জিনিসটাই হবে এমন না, প্রসঙ্গ বিন্দু যে কোনো কিছু হতে পারে। এই প্রসঙ্গ বিন্দুটি চূড়ান্ত কোনো বিষয় নয়, আমরা আমাদের সুবিধা অনুযায়ী দেখছো যে কোনো বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বা প্রসঙ্গ বিন্দু একটা বললে হবে, ভালো হবে এটা প্রসঙ্গ বিন্দু বলাটা হিসেবে ধরে নিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে অবস্থান নির্দিষ্ট করার জন্য আমাদের যে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ধরে নিতে হয় সেই বিন্দুটি কি স্থির একটি বিন্দু হওয়া প্রয়োজন, মানে সেই বিন্দুটি কি স্থির হওয়া প্রয়োজন? ধরা যাক তোমার সামনে আরেকজন চেয়ারে স্থির হয়ে বসে আছে, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি বা চেয়ারে বসে আছি, বা তুমি আমার সামনে চেয়ারে বসে আছো, তোমরা অবশ্যই তো চেয়ারে বসে আছো বা কোনো একটা কিছুতে বসেই তো ক্লাস করতেছো। তো আমরা ধরা যাক তোমার সামনে আরেকজন চেয়ারে স্থির হয়ে বসে আছে, তোমার চেয়ারটিকে যদি তোমার চেয়ারটাকে যদি প্রসঙ্গ বা মূলবিন্দু ধরে নিই তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে তোমার বন্ধুর অবস্থান কিন্তু পরিবর্তন হচ্ছে না। তোমার চেয়ারটাকে মানে আমি, তোমরা বসে আছো, আমি এদিক দিয়ে বসে আছি, আমি এদিক দাঁড়িয়ে আছি, তোমরা এদিক দিয়ে বসে আছো, কিন্তু আমার অবস্থান পরিবর্তন হচ্ছে না, তোমার অবস্থান পরিবর্তন হচ্ছে না, তোমার সাপেক্ষে আমি স্থির, বুঝছো বিষয়টা এরকম। তোমাকে মনে করো আমি মূলবিন্দু বা প্রসঙ্গবিন্দু ধরে নিছি, তোমার সামনে আমি স্থির না, হ্যাঁ স্থির না, বুঝছো তো? আবার আসো, কিন্তু যদি এমন হয় তোমরা আসলে চলন্ত একটি ট্রেনে বসে আছো, তাহলে কি হবে বিষয়টা একটু ভাবি দেখিও। যখন তোমরা বাসে যাও বা বিভিন্ন যানবাহনে চলাচল করো তখন দেখিও এই বিষয়টা, হয়তো তোমরা অনেকে খেয়াল করছো অনেক আগেই। ট্রেনের বাইরে স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ বলবে তুমি কিংবা তোমার বন্ধু দুজনেই গতিশীল, তোমরা দুইজন বন্ধু বাসে যাচ্ছ, তাহলে আমি অবশ্যই বলবো তোমাদের বাস চলতেছে, তাহলে আমি অবশ্যই বলবো তোমরা গতিশীল, কেউ স্থির নয়। তাহলে কার কথা? আবার যদি বলো আর আমি মনে করো বাইরে দাঁড়িয়েছিলাম, তোমরা আমাকে দেখতেছো, তোমরা বলতেছো ভাই আমি গতিশীল, হ্যাঁ কারণ দেখিও তুমি ওই জিনিসটা দেখিও যে আমি গতিশীল কিনা বা কোনো একটা কিছু গতিশীল কিনা, যখন তুমি একটা গাড়িতে থাকতেছো তখন দেখিও ভাই এটা তোমার নাকি সরি ট্রেনের বাইরে স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ বলবে তুমি কিংবা তোমার বন্ধু দুজনেই গতিশীল, কেউ স্থির নয়, তাহলে কার কথাটা সত্যি? যারা ট্রেনে বসে আছিল তারা বলতেছে বাইরের জন্য গতিশীল। আসলে তোমার কিংবা স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষটির দুজনের কথাই সত্যি। তার কারণ মূলবিন্দু বা প্রসঙ্গবিন্দু যদি সমবেগে চলতে থাকে তাহলে আমরা কখনোই জোর দিয়ে বলতে পারবো না যে প্রসঙ্গবিন্দুটি কি সমবেগে চলছে নাকি এটা আসলে স্থির এবং অন্য সব কিছু উল্টো দিকে সমবেগে চলছে। কাজেই আমরা বলতে পারি যদি কোনো একটি মূলবিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে সে বস্তুটি ওই বিন্দুর সাপেক্ষে গতিশীল মূল বিন্দুটি কি আসলে স্থির নাকি সমবেগে চলছে সেটি নিয়ে আমরা মাথা ঘামাবো না, সেটি গুরুত্বপূর্ণ নয়। তার কারণ সব গতি আপেক্ষিক, সব গতি আপেক্ষিক। তোমরা যখন নিউটনের গতিসূত্র পড়বা সেগুলো কিন্তু আপেক্ষিক। আসলে সব গতি আপেক্ষিক, হ্যাঁ, আসলে সব গতি আপেক্ষিক ধরে নেওয়া হয়। তোমাদের সেটা নিয়ে মাথা কামানোর দরকার নেই। তোমরা পাশে বসে আছো, তোমাদের বাইরের জন কি স্থির নাকি এগুলো তোমাদের এত টেনশন নেওয়ার দরকার নেই। ধরে নাও সব কিছুই আপেক্ষিক। এখন আমরা বিভিন্ন গতি নিয়ে আলোচনা করব, ডিফারেন্ট টাইপস অফ motion, হ্যাঁ, বিভিন্ন প্রকারের গতি নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের বিভিন্ন প্রকারের গতির মধ্যে আমরা অনেক কিছু গতি পড়ব।